হাই, এই সেই পাঞ্জাবি যেটা বানাতে গিয়ে আমি রং টং ঢেলে টেলে না জানি কত কাণ্ড করেছিলাম। সে ভিডিও তোমাদের অলরেডি আগেই শেয়ার করেছি, বাট এটা খুবই ভিন্ন এবং নতুনত্ব ধরনের একটা কাজ হতে চলেছে। Hey my cute and lovely people, তোমরা কেমন আছে? তোমাদের thank you এত আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, আর এত এত টিপস দিয়েছো। দিদি এটা খাও ওটা খাও সেটা করো, গলা সেরে যাবে। I think গলা সেরে গিয়েছে অনেকটা, আর আস্তে আস্তে আরও তাড়াতাড়ি ঠিক হয়ে যাবো গো। তোমাদের thank you, thank you so much.
এটা হলো সেই মিষ্টি কিউট বনুটা তার ভাইয়ের জন্য এই পাঞ্জাবিটা অর্ডার করেছিল। এই প্রথমবার আমি এই ধরনের পাঞ্জাবি করব। বনু তার ভাইয়ের জন্য এই পাঞ্জাবিটা অর্ডার করেছিল। আমাকে বলে দিয়েছিল, দি ভাই পাঞ্জাবিতে কোনো ছবি থাকবে, এই ধরনের কিছু পাঞ্জাবি তুমি করে দিও, একধারে ছবিটা থাকবে। বলতে পারো এটা আমার ফার্স্ট টাইম এই ধরনের কাজ, এর আগে আমি কোনোদিনও করিনি। পোর্ট্রেটের কাজ আমি পাঞ্জাবি শাড়ি এনিথিং কোনো কিছুতে করি না, প্লাস মূর্তির কাজও আমি করি না। বাকি থাকলো কার্টুন পোর্ট্রেট, হ্যাঁ করা যেতেই পারে। এটা একটা কার্টুন টাইপের পোর্ট্রেট ছিল তাই আমি করেছি। আর করতে গিয়ে আমার পাঞ্জাবিতে কালার টালার পড়ে গিয়েছিল, তাই আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম যে কিভাবে কালার পড়ে গেলে সেটাকে ঠিকঠাক করবে। আমি সুন্দরভাবে ওটাকে ওয়াশ করেছিলাম ব্রাশ ট্রাশ দিয়ে ঘষে, আমার পেজে দেওয়া আছে, যারা দেখতে চাও। এই কমেন্টটা প্রচুর আসে, আমি এই রিলেটেড এত ভিডিও দিয়েছি তাও আসে। তাও বলবো একটু কষ্ট করে পেজগুলোতে গিয়ে ঘুরে টুরে দেখে নিও, দেখতে পেয়ে যাবে। সেখানে আমি অনেক ডিটেলসে বলেছি, তাই এটাতে আর বললাম না। এরপরে আসি, এই ধারটাও আমার ফাঁক লাগছিলো, এই জন্য আমি এই ধারটাতেও কিছু ডিজাইন করে দিয়েছি যাতে জিনিসটা দেখতে ভালো লাগে। আর বনুর বিষয়ে কি বলবো, যেটাই দেখিয়েছি ওর খুব খুব ভালো লেগেছে। আর শুধু ভালো লেগেছে এমন নয়, খুব সুন্দর একটা রিলসও বানিয়েছে ভাইকে দিয়ে। বাবা যা স্টাইল মারছে, রিলসটা আমার কাছে আছে, আমি কোনো দিন না হয় পোস্ট করব। ম্যাচিংয়ে বনু নিজের জন্যও নিয়েছে, বনুটাও যখন শেয়ার করবো দেখতে পাবে তুমি, খুব সুন্দর অসাধারণ একটা টপিকই বলবো, কারণ আমি এই ধরনের কাজ করিনি তো। এইবার আসি ইউটিউব থেকে বা কিছুজন থাকে আমাকে কমেন্ট করেছিল, দি ভাই তুমি স্লোভাবে ভিডিও দাও, স্লোভাবে ভিডিও দিলে এত স্পিডে কথাগুলো লাগবে না। আর তখন হয়তো আমি অরিজিনাল মানুষটা যেইভাবে কথা বলি সেইভাবে হয়তো শুনতে পাবে। তার জন্য একটা প্ল্যান করেছি আমি, মনে করো এই ভিডিওটা আমি পনেরো সেকেন্ড মতো দেবো, দিয়ে শেষে একটা লিখে দেবো যে পুরো ভিডিওটা দেখতে হলে নিচে ক্লিক করো বলে আমি পোস্ট করে দিয়েছি। ইউটিউবে কেবলমাত্র দেখতে পাবে। তার জন্য আমার শর্ট ভিডিওটা যখনই আসবে, যেই শর্টসটা আসবে সেই শর্টসটার শেষে যখন বলবে যে নিচে ক্লিক করো পার্ট টুতে, দয়া করে যারা যারা দেখতে চাও পার্ট টুতে ক্লিক করে দিও, তোমরা আমার স্লো ভয়েসের ভিডিওটা দেখতে পেয়ে যাবে। অ্যান্ড এটাই ডান, তো এটাই করতে হবে। অনেকে বলছিল যে দি ভাই লাইভ কবে আসছো, এফবির জন্য বলে আছে ওয়ান ফিফটিকে যেদিন হবে, যতই কষ্ট হোক না কেন আমি লাইভে আসবো। কেক কাটিং টাটিং করবো নাকি আমি জানি না, বাট ওই দিন দমকা আড্ডা করবো তোমাদের সাথে, ওকে। আর বাকি থাকলো ইউটিউবে তো করলে বেটার হতো, আমার নিজের জন্যও করা উচিত। ইউটিউবটার দিকে ধ্যান দিচ্ছি না, কি জানি মনেও থাকে না ভিডিও পোস্ট করতে, কী রোগ ধরেছে। যদি আসি তোমাদের জানিয়ে দেবো। আজকের এই ডিজাইনটা পাঞ্জাবিটা তোমাদের কেমন লেগেছে জানি, দেখা হচ্ছে কালকে।